হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে চলে এলাম কিছু দুর্দান্ত kitchen tips নিয়ে, যেগুলো আপনাদের খুবই উপকার আসবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, রান্নাবান্না করার জন্য আমরা কড়াইয়ের ইউজ নিয়ে থাকি, কিন্তু আপনারা দেখবেন কড়াইয়ের তলাতে পোড়ার দাগ বা অনেক সময় দেখা যায় তেল চিটচিটে বা কালি বসে যায়। তো সেক্ষেত্রে কি হয়, তখন আমাদের পরিষ্কার করতে খুবই অসুবিধা হয়, প্রচুর ঘষাঘষি করতে হয়, অনেক সময় ওঠেও না, আর তাই আমাদের অনেক পরিশ্রমও হয়ে যায়। তাই বন্ধুরা, যখনই আপনারা রান্না করবেন তার আগে যদি একটি ছোট্ট কাজ করে নিতে পারেন তাহলে দেখবেন এই সমস্যাটি হবে না। আজকে আমি আপনাদের সাথে এমনই একটি দারুণ ট্রিক শেয়ার করব। তো কড়াই বলে নয়, যে কোনো পাত্রের মধ্যেই এই দাগ বসবে না যদি আপনারা এই ট্রিকটি করে নিতে পারেন। তো এখানে দেখুন আমি নিয়েছি হাফ চামচ মতো লবণ, আর এরপর আমাদের নিয়ে নিতে হবে সামান্য পরিমাণে জল। এবার কি করবো, এই যে লবণটা কড়াইয়ের তলাতে রেখেছি সেটাকে না ভালোভাবে কড়াইয়ের তলাতে জলের সাহায্যে এভাবে দেখুন ভালো মতো করে লাগিয়ে দিয়ে দেবো, চারিদিকে স্প্রেড করে দেবো। এর ফলে কি হবে, লবণের একটা প্রলেপ লেগে যাবে, একটা লেয়ার লেগে যাবে, যার ফলে না কোনো রকম কালি, না তেল চিটচিটে, না কোনো রকম দাগ বসবে। আপনারা ট্রাই করে দেখতে পারেন, কারণ আমি যখনই রান্না করি এভাবে কিন্তু কড়াইয়ের মধ্যে বা যে কোনো পাত্রের মধ্যে লাগাতে পারেন, তাহলে দেখবেন সেই পাত্রের তলাটা একদমই পুড়বে না। আগেকার যুগে মা ঠাকুমাদের আপনারা দেখবেন মাটির প্রলেপ লাগাতো পাত্রের মধ্যে রান্না করার আগে, যার ফলে কী হতো, কোনো রকম কালি বসতো না, তেল চিটচিটে বা কোনো রকম দাগ বসতো না। তো এখানেও কিন্তু সেই জিনিসটিই হবে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো এই ছোট্ট ট্রিকের সাহায্যে আপনাদের কাজ কিন্তু অর্ধেক হয়ে যাবে আর আপনাদের বাসনপত্র সুযত্নে থাকবে। তাই যদি আইডিয়াটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবার আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন লবণটা শুকিয়ে গেছে। যেহেতু লবণটা না এই যে কড়াইয়ের তলাটাকে না পুরোপুরিভাবে প্রোটেক্ট করতে পারে এইভাবে, আর ক্লিনিং করার সময়ও সুবিধা হবে, যেহেতু লবণের সাহায্যে খুব সুন্দর একটা স্ক্রাবারও হয়ে যাবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা দেখুন, আচার খেতে আমরা প্রত্যেকেই মোটামুটি খুব ভালোবাসি, কিন্তু আমরা কি করি, আচারের শিশিতে বা আচারের বয়ামে দেখবেন একটা চামচ, ছোট্ট মতো একটা চামচ রাখি, যাতে আচারটা তুলতে সুবিধা হয়, নিতে সুবিধা হয়। আর আমরা বেশিরভাগ মানুষই স্টিলের চামচের ইউজ করে থাকি, কিন্তু বন্ধুরা আপনারা কি জানেন, কখনোই কিন্তু আমাদের আচারের বয়মে বা আচারের সাথে স্টিলের চামচ রাখা উচিত নয়। কারণ আচার যেহেতু টক, সেই টক স্টিলের সাথে রিয়্যাক্ট করে, যেটা আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। তাই বন্ধুরা আচারের বয়মে বা আচারের শিশিতে কখনোই আপনারা স্টিলের চামচ রাখবেন না। স্টিলের চামচের জায়গায় আপনারা এই যে দেখুন বন্ধুরা, এইরকম ধরনের যে কাঠের চামচগুলো আসে না, যে আইসক্রিমের সাথে বা এমনিতেই বাজারে কিন্তু খুব অল্প দামেই পাওয়া যায় কিনে, তো সেই চামচগুলো রাখবেন। এতে কী হবে, আপনাদের আচারটাও কিন্তু খারাপ হবে না, দীর্ঘ সময় পর্যন্ত ফ্রেশ থাকবে। আর দ্বিতীয়ত হচ্ছে কোনো রিয়াকশান ক্রিয়েট হবে না, কোনো শরীরের পক্ষে কোনো ক্ষতি হবে না। তাই এই টিপসটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে বাকিরাও এই তথ্যটি জানতে পারে। তো এখানে দেখুন বন্ধুরা, পরবর্তী tips নিয়ে হাজির হলাম। তো মিক্সার গ্রাইন্ডারের ইউজ কিন্তু আমরা প্রত্যেকেই নিয়ে থাকি। আর এই গ্রাইন্ডারগুলো যখন আমরা কিচেন প্ল্যাটফর্মে রাখি তখন দেখবেন বন্ধুরা এই গ্রাইন্ডারটা না এক জায়গায় স্টিক হয়ে যায়। স্টিক কেন হয়ে যায় চলুন আমি আপনাদের দেখাচ্ছি, আপনারাও জেনে থাকবেন। এই গ্রাইন্ডারের যে পাগুলো থাকে না, সেই পায়ের নিচে দেখবেন রাবার লাগানো থাকে, আর এই রাবারগুলো লাগানোর কারণে সেই গ্রাইন্ডারটা এক জায়গায় স্টিক হয়ে যায়। আর যার ফলে কি হয়, বিশেষ করে ক্লিনিং করার সময় খুব অসুবিধা হয়ে যায়। একদম দেখুন গ্রাইন্ডারটাকে আর নড়াচড়া করতে পারছি না, এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করাতে খুব অসুবিধা হয়ে যায়। যখন আমরা মোছামুছি করি কিচেন স্ল্যাবগুলো তখন কিন্তু খুব অসুবিধা হয়ে যায়, কারণ এক জায়গায় স্টিক হয়ে যায়, তাই এরকম ধরনের সমস্যা হয়। তাই বন্ধুরা এই গ্রাইন্ডারটাকে যদি আমরা এরকম ধরনের পুরাতন বা ফেটে যাওয়া এরকম দেখবেন ফাইবারের প্লেট তো আমাদের প্রত্যেক বাড়িতেই থেকেই থাকে, নষ্ট বাতিল করা, তো সেই রকমই একটা প্লেট নিয়ে নেবেন। আর সেই প্লেটের ওপরে যদি গ্রাইন্ডারটাকে রেখে দিতে পারেন তাহলে দেখবেন গ্রাইন্ডারটা আর স্টিক হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে গ্রাইন্ডারের তারটাকে না ভালোভাবে এভাবে গুছিয়ে যদি একটা গার্ডারের সাহায্যে এভাবে বেঁধে রাখতে পারেন তাহলে দেখবেন বন্ধুরা গ্রাইন্ডারটা অল্প জায়গার মধ্যেই অর্গানাইজ করতে করে রাখতে পারবেন, আর একদম ছড়ানো ছিটানো লাগবে না। দ্বিতীয়ত হচ্ছে দেখুন প্লেটের সাহায্যে কত সহজেই আমরা গ্রাইন্ডারটাকে মুভ করাতে পারছি। যখন ক্লিনিং করার প্রয়োজন হবে শুধুমাত্র প্লেটটা সরিয়ে আমরা খুব সহজেই সেই জায়গাটা মুছে ক্লিন করে নিতে পারবো। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। তো দেখুন বন্ধুরা, আমার কাছে রয়েছে দুটো তেলের বোতল। আর যখন তেল শেষ হয়ে যায় তখন আমরা কি করি, এই বোতলগুলোকে ফেলে দিই। ফেলে দেওয়াও উচিত, কিন্তু এখানে আপনারা একটা জিনিস দেখুন, এই বোতলের গায়ে কিন্তু এখনও অনেক তেল লেগে রয়েছে, মানে বোতলের গায়ে এই তেলগুলো লেগে থাকে, বের করার সময় ঠিকঠাক মতো বেরায় না, কারণ এই তেলগুলো বোতলের গায়ে লেগে থাকে, তাই সেই তেলগুলো ঠিকঠাক মতো বেরিয়ে আসতে পারে না। তো সেক্ষেত্রে আমরা বোতলগুলোকে ফেলে দিই। কিন্তু বন্ধুরা এখানে আমি আপনাদের বলবো এই তেলগুলো না বের করে কখনোই এই বোতল ফেলবেন না, কারণ এখনও দেখতে পাচ্ছেন অনেক তেল রয়েছে। তো এই তেল আমরা কিভাবে বের করব, একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের বলে দেবো, আপনাদের কোনো রকম কোনো ঝামেলাই করতে হবে না, অথচ তেলগুলো খুব সহজেই বেরিয়ে আসবে। তার জন্য কি করতে হবে দেখুন, আমি এখানে নিয়েছি একটা চাটু, চাইলে আপনারা কড়াই বা যে কোনো পাত্রও নিয়ে নিতে পারেন। তো এবার কি করব, আমি এই চাটুর মধ্যে বোতলটাকে না দেখুন এইভাবে উবুর করে কিছুক্ষণের জন্য আমাদের রেখে দিতে হবে। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতো রাখবেন তাহলেই হবে। এখানে চাটুটা নেওয়ার কারণ হচ্ছে যেহেতু আমি এই চাটুর মধ্যে এখন কিন্তু ডিম পোচ করব, তাই সরাসরি আমি চাটুর মধ্যেই বোতলটিকে রেখে দিলাম। চাইলে আপনারা কড়াইয়ের মধ্যেও বোতলটিকে এইভাবে উবুর করে রেখে দিতে পারেন। তো এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতগুলো তেল বেরিয়ে এসছে, এতগুলো তেল আমরা অজান্তে ফেলে দিতাম।
এবার আমি এই চাটুর মধ্যে ডিম পোচ করে নিতে পারবো। তাই দেখুন তেলটাকে কত সহজে আমরা কাজে লাগিয়ে নিতে পারলাম। চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা, চিরুনি তো আমাদের প্রত্যেক বাড়িতেই ইউজ হয়ে থাকে, কিন্তু চিরুনিগুলো যখন পুরনো হয়ে যায় বা অনেক সময় দেখা যায় চিরুনির এই যে ব্রিসেল মানে দাঁতগুলো রয়েছে অনেক সময় ভেঙে যায়, তখন সেই চিরুনির ইউজ আমরা কেউই নিই না, আর চিরুনিটা নষ্ট হয়ে গেছে, পুরনো হয়ে গেছে বলে আমরা ফেলেই দিই। কিন্তু বন্ধুরা, এরকম পুরনো বা ভাঙা চিরুনি আপনারা কখনোই ফেলবেন না। তার জন্য আমি আপনাদের একটা ছোট্ট ট্রিক বলে দেবো যেটা আপনাদের খুবই কাজে আসবে। তো তার জন্য বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে একটা ব্লেড, আর এই ব্লেডটাকে আমি দেখুন এইভাবে অর্ধেক অর্ধেক করে দু টুকরো করে নেব। দু টুকরো করার কারণ হচ্ছে আমি দুটি টুল তৈরি করব একটা চিরুনির মধ্যেই, যেটা আমরা দুভাবে ইউজ করতে পারবো, ঠিক আছে? তো এবার আমাদের কি করতে হবে, অর্ধেক টুকরো ব্লেডটাকে আমাদের চিরুনির সাথে এইভাবে লাগিয়ে নিতে হবে। প্রথম আমি সেট করে নিচ্ছি, সেট করে নেওয়ার পরে আমাদের গামের সাহায্যে লাগাতে হবে। তবে আমি আপনাদের এখানে বলবো যে ফেভিকুইকের ইউজ নেবেন। ফেভিকুইকের ইউজ নিলে খুব মানে ভালোভাবে শক্তপোক্তভাবে আটকে যাবে, কোনো দিনও খুলবে না। পার্মানেন্টভাবে যদি তৈরি করার তৈরি করতে যান তাহলে আপনারা ফেভিকুইকের ইউজ নেবেন। ফেভিকুইক লাগিয়ে দিয়েছি। এবার কি করব, কিছুক্ষণের জন্য আমাদের শুকানোর জন্য রেখে দিতে হবে, ঠিক আছে? শুকোতে দিতে হবে, না শুকোলে কিন্তু ভালোভাবে জমবে না। এবার যতক্ষণ শুকাচ্ছে ততক্ষণ আমি কি করব, আরেকটি যে টুকরো পড়েছিল সেই টুকরোটাকে আমি দেখুন চিরুনির যে মোটা দাঁতগুলো রয়েছে না, মোটা দাঁতের এই পাশে আমাদের লাগিয়ে নিতে হবে। তবে এটা এই ব্লেডটা কিন্তু আমাদের এইভাবে লম্বা লম্বি আকারে লাগিয়ে নিতে হবে। আর এই ব্লেডটাকেও আমরা ফেভিকুইকের সাহায্যে দেখুন লাগিয়ে নিলাম, ভালোভাবে এঁটে যাবে ফেভিকুইকের সাহায্যে। এবার কি করব, আমাদের শুকোতে দিতে হবে। শুকিয়ে গেলে একদম ভালোভাবে দেখুন কত সুন্দর একটা টুল তৈরি হয়ে গেল। একটা টুল, অথচ আমরা এই টুলটিকে দুভাবে ইউজ করতে পারবো। তো বন্ধুরা, এই টুলটি আমরা কি কি কাজে ইউজ করতে পারবো সেটা চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, দেখবেন অনেক সময় ক্রাফটিংয়ের জন্য বা বাচ্চাদের কোনো ওয়ার্ক থাকে, তো সেক্ষেত্রে না এই পেপারগুলোকে পাতলা আকারে কাটতে হয়, আর এই পেপারগুলোকে কাটার জন্য আমরা ব্লেড চাকুর ইউজ নিয়ে থাকি। তো সেক্ষেত্রে বন্ধুরা আপনারা খুব সহজেই দেখুন এইভাবে কেটে নিতে পারবেন। আর তাছাড়া দ্বিতীয় ইউজটি হচ্ছে, আমরা যখন স্যালোটেপের ইউজ করি স্যালোটেপটাকে এভাবে কাটতে পারি না, আর কাটার জন্য আমাদের কাঁচির ইউজ নিতে হয়। আর কাঁচি দিয়ে কাটলেও দেখা যায় কাঁচির মধ্যে সেই স্যালোটেপটা বারবার চিপকে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা স্যালোটেপ কাটার জন্য দেখুন এবার আমরা যে দ্বিতীয় সাইডের ব্লেডটা লাগিয়েছিলাম না, তার সাহায্যে দেখুন কত সহজেই কেটে নিতে পারবো। যে কোনো ধরনের টেপ আপনারা খুব সহজেই এই যে দেখুন বন্ধুরা এইভাবে বা ওইভাবে যেভাবে আপনাদের ইচ্ছে কেটে নিতে পারবেন। তাই দেখুন বন্ধুরা, এই টুলটি আমরা কত সুন্দরভাবে কাজে লাগাতে পারলাম। তবে লক্ষ্য রাখতে হবে এই চিরুনিটি আমাদের সাবধানে রাখতে হবে যাতে কেউ ভুলবশত চুল না আঁচড়ে ফেলে, অবশ্যই সাবধান, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।